মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ, খুব খেয়াল করে দিলেন কান লাগায়া কথাগুলো শুনবেন। এখন পর্যন্ত যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা প্যান্ডেলের বাইরে আছেন, এ বাবাজি, একজন বাবাজি ওর প্যান্ডেলের বাইরে থাকবেন না, একজন যুবক ভাই ওর মোবাইল ফোন, ফেসবুক, ইন্টারনেট নিয়ে বন্ধুর আড্ডায় থাকবেন না, একজন পর্দার আড়ালের মা আর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য বরকত, হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য রহমত, হতে পারে এই মাহফিলের ওসিলায় আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে কি পারেন না? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, দিতে পারে কি পারেন না? এ বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল আল ইমরানের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার স্বামী স্ত্রী, তোমরা প্রত্যেককে একে অপরের পোশাক স্বরূপ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার স্বামী স্ত্রী, তোমরা পৃথিবীর মধ্যে একে অপরের পোশাক স্বরূপ। পোশাক কেমন একটু ভালো করে লক্ষ্য করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন পোশাকটা কি? একজন একজন স্বামীর গায়ে যদি একটা পোশাক থাকে, পোশাক পোশাকটা যদি নোংরা হয়ে যায় তাহলে পুনরায় আবার সাবান দিয়ে সেই পোশাকটা পরিষ্কার করে আবার পুনরায় গায়ে দেওয়া যায়। কিন্তু একটা স্বামী যদি পোশাক ছাড়া পোশাক ছাড়া যদি রাস্তায় ঘুরে তাহলে ওকে কি বলবে? পাগল বলবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, স্ত্রী স্বামীর পোশাক স্বরূপ, স্বামী স্ত্রীর পোশাক স্বরূপ। বলেন ঠিক না ঠিক? ঠিক। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এটা বলতেছেন। এই আয়াতটা বোঝার জন্য আমি একটা ঘটনা দৃষ্টান্ত দিচ্ছি। এক ছিল সাহাবী আর এক ছিল সাহাবী। এক সাহাবী এক সাহাবী এক সাহাবিয়াকে বিয়ে করেছে। আল্লাহ রব্বুল আলামিন সাহাবীও তার স্ত্রীকে সুন্দর বা মহব্বত করে ভালোবাসে এবং স্ত্রী সাহাবিয়াও তার স্বামীকে সুন্দরভাবে ভালোবাসে, মহব্বত করে। এমন সময় স্বামী তার স্ত্রীর কাছে পানি চাইছে, পানি। স্ত্রী পানি আনার জন্য বাইরে গেছে। যখন স্ত্রী পানিটা আনার জন্য বাইরে গেল, দেখে স্বামীটা এসে বিছনায় ঘুমে ঘুমে ঘুমিয়ে গেছে। এমন সময় স্ত্রী আর স্বামীকে ডাক দেয় নাই। যখন স্ত্রী স্বামীকে ডাক দেয় নাই, যখন স্বামী ঘুম থেকে জাগনা পাইছে, দেখে স্ত্রী স্ত্রী পানির গ্লাসটা নিয়ে তার শিওরে দাঁড়ায় আছে। এমন সময় স্বামী তার স্ত্রীকে দেখা পানিটা খাইয়া অনেক খুশি হয়ে গেছে। স্বামী তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও স্ত্রী, তুমি আজকে আমার কাছ থেকে যা চাও আমি তোমাকে তাই দিব। স্ত্রী বলে, সত্যি তো তুমি আমাকে তাই দিবা? হ্যাঁ, আমি তোমাকে তাই দিব। স্ত্রী স্বামীকে বলে, ও স্বামী, তুমি আমাকে তালাক দিয়ে দাও। কি চাইলো? স্বামীর কাছ থেকে স্ত্রী তালাক চাইলো, তালাক। স্বামী এবার চিন্তায় পড়ে যায়। স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও স্ত্রী, আমি তোমাকে কি ভালোবাসি নাই? আমি কি তোমার কোনো কিছু অপূর্ণ রাখছি না? স্ত্রী বলে, না, তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমার কোনো কিছু অপূর্ণ রাখো নাই। এখন স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলে, তুমি আমাকে তালাক দিতে চাইছো, তুমি আমাকে তালাক দিয়ে দাও, তালাক। স্বামী ও সাহাবী, স্ত্রীও সাহাবী, দুইজনে অনেক চিন্তায় পড়ে যায়। এমন সময় স্ত্রী স্বামীর সাথে পরামর্শ করে, স্বামী স্ত্রীর সাথে পরামর্শ করে, ঠিক আছে ঠিক আছে, আগে নবীজি দরবারে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরামর্শ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরামর্শ দিবে সে অনুযায়ী আমি তোমাকে তালাক দিয়ে দিব। স্বামী আর স্ত্রী এমন সময় সকালবেলা ঘর থেকে বের হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে রওনা দিছে। এমন সময় পথিমধ্যে স্বামী পইরা তার পা থেকে রক্ত বের হয়ে গেছে। স্ত্রী তার ওড়নাটা দিয়া স্বামীর কাটা স্থানে বেঁধে বেঁধে দিয়া বলে, আমার আর তা চলো বাড়ি যায়, আমার আর তালাকের প্রয়োজন নাই। স্বামী তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, তুমি এক সময় তালাক চাও, আবার বলো তালাকের প্রয়োজন নাই, কারণটা কি আমাকে খুইলা বলো। স্ত্রী তার স্বামীকে ডাক দিয়ে বলে, ও স্বামী, আপনি আমাকে একটা হাদিস শুনিয়েছিলেন, হাদিস শুনিয়েছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন, নেককার ব্যক্তিকে আল্লাহ তাআলা অল টাইম বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকে। আমার সংসারে তো আমি কোনো বিপদ দেখি নাই, কোনো বালা মুসিবতে আমি পড়ি নাই, তাহলে নবীজির হাদিস তো মিথ্যা হতে পারে না, এজন্য আমি এটা করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বামী বলে, ঠিক আছে চলো, ঠিক আছে, তাহলে কি করা যায়? মহানবী সাল্লাল্লাহু স্ত্রী স্ত্রী বলে, আমরা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেছি, দরবারের দিকে রওনা হয়েছিলাম, এমন সময় তোমার আপনার পাও থেকে পা কেটে যে রক্ত বেরিয়েছিল, এটাতে আমার প্রমাণ হয়ে গেছে যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক ভালোবাসে, আমার আর তালাকের প্রয়োজন নাই, আমি তোমার সারা জীবন খেদমত করব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
এই হাদিস দ্বারা কি বোঝা যায় যে নেককার মহিলা, যারা নেককার মহিলা হবেন তারাই একমাত্র আল্লাহ, তারাই একমাত্র স্বামীর খেদমত করবেন। আর নেককার মহিলা যারা হবেন না তারা স্বামীর খেদমত করবেন না। স্বামীর ভালোবাসা কত গভীর। একটা মহিলা যদি স্বামীকে খেদমত করে আল্লাহ তাআলা তাকে চারটা নিয়ামত, একটা চারটা নিয়ামত দান করে। আল্লাহ রব্বুল আলামিন এটা আর একটু বোঝানোর জন্য আমি আরেকটা দৃষ্টান্ত দিচ্ছি। হযরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি বাড়ি থেকে বের হইছে, এমন সময় একটা গাছের নিচ দিয়ে যাইতেছিল, হঠাৎ একটা পাখি তার মাথার উপরে মল ত্যাগ করেছে, মল ছেড়ে দিছে। পাখিকে বাইজিদ ডাক দিয়ে বলে, ও পাখি, তুমি যদি ইচ্ছা করে ছেড়ে দাও তাহলে মাফ করে দিব, আর যদি অনিচ্ছায় ছেড়ে দাও, মাপ চাও তাহলে মাফ করে দিব, কিন্তু যদি ইচ্ছা করে ছেড়ে দাও, মাপ না চাইলে আমি মাফ করব না। পাখির জবানটা খুলে গেল, পাখি সঙ্গে সঙ্গে বলে, আমি ইচ্ছা করে মল ত্যাগ করেছি কিন্তু আমি মাপ চাবো না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পাখির দিকে সঙ্গে তাকানোর সঙ্গে সঙ্গে পাখি পুড়ে ছারখার হয়ে যায়। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি হাঁটতে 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 বনের ভিতরে ঢুকে গেল। এমন সময় নামাজে রক্ত চলে আসছে, সামনে একটা বাড়ি দেখা যায় পর্দায় ঘেরা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাড়ির দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলে, মা গো, আমাকে একটু অজুর পানি দাও। বাড়ি থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার আবার ডাক দিয়ে বলে, মা গো, আমাকে একটু অজুর পানি দাও। দ্বিতীয়বার কোনো সাড়া শব্দ নাই। তৃতীয়বার বাইজিদ বুস্তামি যখন ডাক দিয়ে বলে, মা গো, আমাকে একটু অজুর পানি দাও। তৃতীয়বার যখন কোনো আওয়াজ আসে না, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি মুসাফির, আমি যদি দোয়া করি আল্লাহ তাআলা কবুল করে নিবে। তৃতীয়বার ডাক দেওয়ার পরে বাড়ির ভিতর থেকে পাজুর পানি চলে আসলো। অজুর পানি চলে আসার পরে বাইজিদকে ডাক দিয়ে বলে, ও বাইজিদ, এখানে কোনো পাখি মারার কারামতি চলবে না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার অবাক হয়ে গেল। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি অবাক দৃষ্টিতে তার দিকে চায় আছে, অবাক দৃষ্টিতে ভাবতেছে, এই মহিলা আমার নাম জানে কিভাবে, আর আমি যে পাখি মারছি তাও এই ঘটনা জানে কিভাবে? এই মহিলা হয়তো অনেক বুজুর্গ মহিলা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই বুজুর্গ, এই মহিলার কে বুজুর্গ আছে, আমি এখান থেকে না জেনে বাড়ি যাব না।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার মহিলাকে ডাক দিয়ে বলে, ও মা গো, তোমার কি বুজুর্গ তুমি আমাকে বলো। মহিলা বাইজিদ বুস্তামিকে ডাক দিয়ে বলে, আমার কোনো বুজুর্গ নাই, আমি এই বাড়ির পুত্রবধূ, আমি এখনো মা হইতে পারি নাই, নববধূ, আমি এখনো মা হইতে পারি নাই। বাইজিদ বুস্তামিকে মহিলা ডাক দিয়ে বলে, আমার স্বামী একজন কাঠুরিয়া, আমার স্বামী একজন কাঠুরিয়া, বনে কাঠ কেটে যে টাকা পায় এই টাকা দিয়ে আমার সংসার চলে। মহিলা বাইজিদ বুস্তামিকে ডাক দিয়ে বলে, আমার কোনো কারামতি নাই, আমার কোনো আমল নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি, পর্দায় চলি আর স্বামীর খেদমত করি, এই চারটা আমার আমল। বাইজিদ বুস্তামিকে মহিলা ডাক দিয়ে বলে, ও বাইজিদ, আমি যখন নামাজে বসি, নামাজে বসার পর নামাজ শেষ করে যখন মুরাকাবায় বসি, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু হয় সব কিছু নকশা আকারে আমার সামনে পরিষ্কার করে তুলে ধরে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কোন মহিলার মধ্যে যদি চারটি গুণ থাকে, কয়টা গুণ? চারটা গুণ। এক নম্বর গুণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুই নম্বর গুণ রমজান মাসে রোজা রাখবে, তিন নম্বর গুণ স্বামীর খেদমত করবে, চার নম্বর গুণ পর্দায় থাকবে। কোন মহিলার মধ্যে যদি এই চারটি গুণ থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মহিলা জান্নাতের আটটি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।